হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তা আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য শুধু ছড়া। তো পুরো ভিডিওটা দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না। তো দেখো, আর ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবে, যাতে পরবর্তী ভিডিও বানাতে ভালো লাগে। তো প্রথমে আসলো শ্রেষ্ঠ বন্ধু। দেখো, শ্রেষ্ঠ বন্ধু, সবার থেকে সেরা বন্ধু হলো আমার বই। বইয়ের সাথে নিত্য আমি মনের কথা কই। মূর্খ কে বলো দেখি এই জগতে, মূর্খ বলি কারে? নিজ কার্য নষ্ট করে মূর্খ বলি তারে। মোনাজাত, লেখক শহীদ আখন্দ। মোনাজাত। তোমার আছে অশেষ দয়া, সবার জন্য ভালোবাসা। তোমার দয়ার পরশ দিয়ে পূর্ণ করো আমার আশা। শহীদ আখন্দ। সবার সুখে, লেখক জসীমউদ্দীন। সবার সুখে। সবার সুখে হাসব আমি, কাঁদব সবার দুঃখে। নিজের খাবার বিলিয়ে দেব অনাহারীর মুখে। প্রভাতী, লেখক কাজী নজরুল ইসলাম। প্রভাতী। ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠো রে। ওই ডাকে জুঁই শাখে ফুল খুকি ছোট রে। রবি মামা দেই হামা, গায়ে রাঙা জামা ওই। দারোয়ান গাই গান শোনো ওই রামা হই।
পণ। লেখক মদন মোহন তর্কালঙ্কার। পণ। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ট্রেন। লেখক শামসুর রহমান। ট্রেন। ঝক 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 ট্রেন চলেছে, রাত দুপুরে ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? শামসুর রহমান। উড়তে মানা। লেখক সুকুমার রায়। উড়তে মানা। বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানিস নে তোর উড়তে মানা, হাত পাগুলো ছুড়িস নে। সুকুমার রায়। বৃষ্টি। লেখক ফররুখ আহমেদ। বৃষ্টি নামে রিমঝিমিয়ে, রিমঝিমিয়ে ঝিমঝিমিয়ে, টিনের চালে গাছের ডালে, বৃষ্টি ঝরে হাওয়ার তালে। ফররুখ আহমেদ। প্রশ্ন। লেখক বিভাবতী সেন। প্রশ্ন। আচ্ছা মাগো, বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্যি মামা কোথা থেকে পেল এমন আলো? বিভাবতী সেন।
ঝালের পিঠা। ঝালের পিঠা, লেখক আল মাহমুদ। ঝালের পিঠা, ঝালের পিঠা, ঝালের পিঠা। কে রেঁধেছে কে? এক কামড়ে একটুখানি আমায় এনে দে। আল মাহমুদ। তারিকের অভিলাষ, লেখক আল মাহমুদ। তারিকের অভিলাষ। একবার পাখিদের ভাষাটা যদি শেখাতেন সোলেমান পয়গম্বর, জানতাম পাতাদের আড়ালে তারা খড় দিয়ে কেন গড়ে ঘর সুন্দর। আল মাহমুদ। উড়তে মানা, লেখক সুকুমার রায়। উড়তে মানা। বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানিস নে তোর উড়তে মানা, হাত পাগুলো ছুড়িস নে। সুকুমার রায়। প্রার্থনা, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। প্রার্থনা। বিপদে মরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখকে যেন করিতে পারি জয়। রবীন্দ্রনাথ ঠাকুর।
তোমার নামে, তোমার নামে ছড়া শুরু, তোমার নামে গান, জ্ঞানের আলো দাও জ্বালিয়ে, ওগো মহি আন। ভিডিওটা যদি ভালো লাগে তবে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবে, তবে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব একটি লাইক এবং সাবস্ক্রাইব পেলে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করবে।